বিশেষত আমি আপনাদের ছোট কয়েকটা বিষয় বলবো। Job R entrepreneur, any kind of sector, স্বচ্ছভাবে স্বপ্ন দেখেন এবং ক্লিয়ার কনসেপ্ট নিয়ে ঝুঁকি নিয়ে দেখেন, এবং থার্ড আপনার সততা রাখেন। সাময়িক আপস অ্যান্ড ডাউন থাকবে, বাট আপনি কখনো হারিয়ে যাবেন না।
যখনই আপনি কোনো কাজ করবেন, আপনাকে একটা নির্দিষ্ট সিঁড়ির একটা ধাপে পৌঁছাতে হবে। মানুষের কথাটা আপনাকে প্রুভ করতে হবে যে না, তুমি রং, আমি আমার ক্যারিয়ারটা যেভাবে চিন্তা করেছি আমি সেভাবে সাকসেসফুল হতে পারবো।
আমার চোখের সামনে যারা আমার বসে আছে অডিয়েন্স, তারা সবাই একটা নক্ষত্র, এক একজন উদ্যোক্তা। শুধু অভাব, সময় এবং চিন্তা চেতনার। আপনারা বিলিভ করেন, আপনার যদি সৎ সাহস থাকে, উদ্যম থাকে, পরিশ্রম থাকে, আল্লাহর উপর ভরসা রাখবেন, আপনার সবাই সফল উদ্যোক্তা হতে পারবেন। আসলে পরিশ্রমের কোনো মূল্য দিয়ে শেষ করা যাবে না। আপনাকে সবাই ঘৃণা করবে, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কিন্তু আপনার পরিশ্রম কখনো ঘৃণা করবে না, এর ফল দিবেই দিবে।
স্ট্রাগলিং না করলে আসলে কোনো কিছুই পাওয়া যায় না। আমাদের যারা স্পিকার আছেন আজকে, তাদের মুখ থেকে আমরা শুনবো। একজন আমাদের স্পিকার আছেন যিনি আমাদের এমবিএ প্রোগ্রামের স্টুডেন্ট ছিলেন এবং এন্টারপ্রেনার।
যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট একটা স্কিল অর্জন করুক, তারা বাইরে যাওয়ার ক্ষেত্রে তারা যেন একটা সফট স্কিল, কমিউনিকেশনটা খুব একটা বড় ব্যারিয়ার হিসেবে কাজ করে। আমরা আসলে একাডেমিক অনেক নলেজ অর্জন করি, কিন্তু স্যার যেটা বললেন শ্রীলঙ্কান বা ইন্ডিয়ান বা আপনার চাইনিজ, তারা সিইও হিসেবে কাজ করে। এই জায়গাটাতে যদি আপনারা একটু অ্যানালাইসিস করেন, দেখবেন যে তাদের most of them are capable to manage their boss and they are capable in their communication.
তো স্বপ্নের বিভিন্ন রকমের ব্যাখ্যা আছে। সবচেয়ে ওয়ান্ডারফুল যে ব্যাখ্যাটা দিয়েছে এপিজে আব্দুল কালাম, তো উনি বলেছে যে যেগুলো ঘুমায় আমরা দেখি, it is not a dream. Dream সেটাই যেটা আমাকে ঘুমাইতে দেয় না। কাজেই এই ড্রিম হতে হবে কিন্তু খুবই কনস্ট্রাকটিভ ওয়েতে। আরেকটা কোর্স আছে স্পেশালি উদ্যোক্তাদের ব্যাপারে ভেরি অফেন ইউজ হয়। আপনি যদি আপনার বিজনেস করার জন্য স্বপ্ন না দেখেন, তাহলে আপনাকে হায়ার করবে অন্যের বিজনেসের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য।
আসলে শর্টকাট কোনো রাস্তা নেই। সাকসেস যদি হতে হয় ব্যর্থতা থাকবে, ব্যর্থতা থেকেই আমাদেরকে আসলে শিখতে হবে, শিখে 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 আমাদেরকে দেখা যাচ্ছে যে সাফল্য অর্জন করতে হবে।
আমার কাছে মনে হয় স্বপ্ন দেখাটাই কঠিন। যে স্বপ্ন দেখতে পারে সে সেটা জানে কিভাবে বাস্তবে রূপ দিতে পারবে। আমি কি ওন করি, আমি কি ডিজার্ভ করি, আমি কি চাই, আমার ডেস্টিনি কোথায়, আমি আমার গোল সেটটা কোথায়, স্বপ্নটা আসলে ওইখানেই। স্বপ্ন মানে কি, আমি আমার গোল সেট করব, একটা জায়গায় আমি পৌঁছাবো, এই জায়গাটায় আমি যেতে চাই, সেটাই স্বপ্ন। তার মানে স্বপ্ন দেখা কঠিন, বাস্তবায়ন আপনি যখন করতে যাবেন আপনার চারপাশে যারা আছে সবাই আপনাকে সহযোগিতা করবে।
আমরা যত কিছু ইনকাম করি না কেন, এই ইনকাম কিন্তু আলটিমেটলি থাকে না যদি সৎভাবে উপার্জন না করা হয়। আমরা বাস্তবে কিন্তু তাই দেখছি। আমরা যারা এন্টারপ্রেনারশিপ হতে চাই, এন্টারপ্রেনার হতে চাই, আমাদেরকে কয়েকটা পয়েন্ট আলোকে, আমার এই পয়েন্টের ভিতরে সবার বক্তব্য মোটামুটি চলে আসবে। আমরা সবাই খুব আড্ডাবাজি না? আড্ডাটা হতে হবে এমন লোকের সাথে যেটা আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়ন করে।